আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ রাজশাহীতে এনসিএল টি20 লিগের উদ্বোধনী ম্যাচে নিজেদের অভিষেক ম্যাচ খেলতে নেমেই দুর্দান্ত পারফরমেন্স করে দেখিয়েছে রাজশাহী ডিভিশনের হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান এবং ঢাকা মেট্রোর ওপেনার ব্যাটসম্যান মাহফিজুল ইসলাম রবিন। দুইজনের অভিষেক বলার কারণ হচ্ছে দুইজন ক্রিকেটারই কিন্তু আর এর আগে কখনো এনসিএল টি20 লিগের কোনো ম্যাচ খেলেনি। গত বছর রাজশাহীর চূড়ান্ত দলে সাব্বির রহমান থাকলেও সে কিন্তু পরবর্তীতে লঙ্কা টি10 লিগে খেলতে চলে যাওয়াতে গত বছর সে খেলতে পারেনি, যার কারণে এটা তার অভিষেক এনসিএল টি20 ম্যাচ ছিল। অন্যদিকে মাহফিজুল ইসলাম রবিনও গত বছর ঢাকা মেট্রোর চূড়ান্ত স্কোয়াডে থাকার পরেও সে কোনো একটি কারণে সে খেলেনি, যার কারণে কিন্তু গতবার তার কোনো ম্যাচ খেলা হয়নি। এবছরই সে এনসিএল টি20 লিগে নিজের অভিষেক ম্যাচ খেলতে নেমেছে। এর মধ্যে সাব্বির রহমান এনসিএলে তার অভিষেক হয়েছে টি20তে, কিন্তু টি20তে তো সে রেগুলারই খেলে থাকে, গত বিপিএলও খেলেছে ঢাকা ক্যাপিটালসের হয়ে। অন্যদিকে মাহফিজুল ইসলাম রবিন কিন্তু তার এটি শুধুমাত্র যে এনসিএল টি20 লিগের অভিষেক ম্যাচ এমনটাও নয়, এর আগে সে কখনো কোনো টি20 ম্যাচও খেলেনি, তাই এটা সব দিক দিয়ে তার অভিষেক ম্যাচ। সাব্বির রহমান কিন্তু এবছর এনসিএল টি20 লিগের রাজশাহী ডিভিশনের হয়ে খেলার জন্য কিন্তু মাত্র দুই একদিন আগে কিন্তু বাংলাদেশে ল্যান্ড করেছে। এর আগে সে লন্ডনে অনেকদিন থেকেছে, লন্ডনের ক্লাব ক্রিকেটে সে খেলেছে। এসেই প্রথম ম্যাচেই বাজিমাত করেছে নিজ শহর রাজশাহীর মাঠে, রাজশাহী ডিভিশনাল স্টেডিয়ামে কিন্তু 15 বলে 33 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে অপরাজিত থেকেছে। পাশাপাশি লাস্ট ওভারে সে 3টি ছক্কা মেরে কিন্তু তার দলের স্কোরটা কিন্তু 60 রানে নিয়ে গেছে। প্রথমত আজকে রাজশাহীর ম্যাচটা তো আমরা সকলেই জানি যে রাজশাহী এবং ঢাকা মেট্রো ম্যাচটি যে রাজশাহীতে হয়েছে সেটা কিন্তু বৃষ্টি বিঘ্নিত ম্যাচ, যার কারণে কার্টেল ওভারে কিন্তু ম্যাচ নির্ধারিত হয় 5 ওভারে করে খেলা হবে। সেখানে কিন্তু প্রথম 4 ওভার এক বলে কিন্তু 37 রানে 3 উইকেট ছিল রাজশাহীর। ঢাকা মেট্রো টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। এখন রাজশাহীর 4 ওভার এক বলে 37 3টা থেকে 3 উইকেট থেকে লাস্ট ওভারে 3 ছক্কাতে, সাব্বিরের 3 ছক্কাতে কিন্তু 60 রানের একটা দুর্দান্ত স্কোর বা ভালো একটা স্কোর কিন্তু তারা দাঁড় করায়। যদিও তারা পরবর্তীতে ম্যাচটি হেরে গেছে, কারণ ঢাকা মেট্রোর ওপেনার ব্যাটসম্যান মাহফিজুল ইসলাম রবিনের কল্যাণে 4 ওভার 3 বলে 3 বল হাতে রেখেই কিন্তু 61 রান করে জয়ের বন্দরে পৌঁছে যায় ঢাকা মেট্রো, যার কারণে ঢাকা মেট্রো কিন্তু রাজশাহী ডিভিশনকে 7 উইকেটে হারিয়েছে। এর মধ্যে আমরা আজকের ম্যাচে কিন্তু 5 ওভার খেলা হোক আর যাই হোক, আজকে কিন্তু আমরা দুইটা ভালো পারফর্মার পেলাম। এর মধ্যে মাহফিজুল ইসলাম রবিনেরটা বেশি বলতে হয় এই কারণে, কারণ রবিন তার প্রথম টি20 ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে। 12 বলে 30 রান করে অপরাজিত থেকেছে, 4 4-এর সাথে একটি ছক্কা মেরেছে, ম্যাচ জিতিয়ে মাঠ থেকে উঠেছে। এর আগে সে কখনো টি20 খেলেনি। এর আগে সে লিস্টে ক্রিকেটে 27টি ম্যাচ খেলে 1000-এর উপর রান করেছে, 41 অ্যাভারেজ এবং 74 স্ট্রাইক রেটে। আর সবশেষ এবছর ঢাকা লিগে সে ব্রাদার্স ইউনিয়নের হয়ে মোট 11টি ম্যাচ খেলে 512 রান করেছিল, 46 অ্যাভারেজ এবং 81 স্ট্রাইক রেটে, এক সেঞ্চুরির সাথে 4টি 50 দেখা সে পেয়েছিল। রিসেন্টলি সে রাজশাহীর মাঠে কিন্তু সাউথ আফ্রিকা ইমার্জিং টিমের বিপক্ষে একটি ম্যাচে 87 রানও করেছিল। অর্থাৎ মাহফিজুল ইসলাম রবিন সব ধরনের পারফরমেন্স করেই কিন্তু এই ঢাকা মেট্রোর ফার্স্ট ইলেভেন সুযোগ পেয়েছে এবং সুযোগটা এবং তার প্রথম টি20 ম্যাচটা সে স্মরণীয় করে রাখলো 12 বলে 30 রানের ম্যাচ উইনিং নক খেলে এবং অপরাজিত থেকে। অন্যদিকে সাব্বির রহমান 15 বলে 33 রান করেছে, 1 4 এবং 3 ছক্কায়, এবং তার এই 3টি ছক্কা ছিল দেখার মতো শট। রাজশাহীর মাঠে যারা মাঠে থেকে দেখেছেন তারা বেশি রিলেট করতে পারবে। আমি তো মোবাইল স্ক্রিনে দেখেছি, তারপর আমার কাছে ভালো লেগেছে যে সাব্বির রহমান গত বিপিএল ঢাকা ক্যাপিটালসের হয়ে চিটাগং কিংসের বিপক্ষে একটি ম্যাচে 33 বলে 82 রান করেছিল, যে ধরনের হার্ড হিটিং ব্যাটিং করেছিল ওই ম্যাচটাতে সেরকমই একটা ছাপ আজকে দেখা গিয়েছে। যদি আজকের ম্যাচটা 15-20 ওভারের হতো হয়তো বা সাব্বির রহমান আরও বেশি কিছু রান করতে পারতো অথবা 50 করে উঠতো। রাজশাহী ডিভিশনের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কিন্তু আজকে ফ্লপ করেছে, প্রথম বলে 0 করে আউট হয়ে গেছে এবং ঢাকা মেট্রোর অধিনায়ক নাইম শেখ সেও কিন্তু ভালো করতে পারেনি, 8 বলে 7 রান করে আউট হয়ে গেছে। তবে গতবারের রানার আপ নাইম শেখের ঢাকা মেট্রো এবার কিন্তু জয় দিয়ে টুর্নামেন্টটা শুরু করলো। অন্যদিকে বগুড়ার মাঠে কিন্তু আজকে ম্যাচ ছিল সিলেট এবং রংপুরের, কিন্তু গতকাল থেকে ভারী বৃষ্টিপাতের কারণে বগুড়ার মাঠে ম্যাচটা কিন্তু আজকে পরিত্যক্ত হয়েছে, যার কারণে সিলেট এবং রংপুর কিন্তু তারা যৌথভাবে পয়েন্ট ভাগাভাগি করে নিয়েছে। এমনকি বগুড়ার মাঠে আগামী 2 দিন 3 দিন সময় লাগবে বগুড়ার মাঠটা প্রস্তুত হওয়ার জন্য, কারণ বগুড়ার মাঠে পানি নিষ্কাশন বা ড্রেনেজ ব্যবস্থা রাজশাহীর মতো ভালো নয়, যার কারণে রাজশাহীতে বৃষ্টি হওয়ার পরও কিন্তু আজকে যখন রোদ উঠেছিল তখন কিন্তু রাজশাহীর মাঠটা কিন্তু 5 ওভারের হয়ে খেলার জন্য কিন্তু প্রস্তুত হয়েছে। অন্যদিকে বগুড়ার মাঠে ড্রেনেজ ব্যবস্থা ভালো না হওয়ার কারণে আজকে না হয় পুরোদিন বৃষ্টি হওয়ার কারণে ম্যাচ হয়নি, কিন্তু আগামী 2 দিনও তাদের মাঠ প্রস্তুত হবে না, যার কারণে বগুড়াতে আগামী 2 দিনে যেই দুইটা ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, আগামীকাল সকাল 10টায় হওয়ার কথা ছিল ঢাকা বরিশাল ম্যাচ এবং আগামী পরশু দিন হওয়ার কথা ছিল ঢাকা রংপুর ম্যাচ দুপুর 1:30টায়। এই দুইটা ম্যাচই কিন্তু এখন বগুড়ার এই ঢাকা বরিশাল এবং ঢাকা রংপুরের 15 এবং 16 সেপ্টেম্বর দুটি ম্যাচ রাজশাহীতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামীকাল সকাল 15 সেপ্টেম্বর সকাল 10টায় ঢাকা বরিশাল মধ্যকার বগুড়াতে যে ম্যাচটা হওয়ার কথা ছিল সেটা হবে রাজশাহীর মাঠে। দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে চট্টগ্রাম এবং খুলনা, সেটা রাজশাহীতে আগের থেকে হওয়ার কথা দুপুর 1:30টাতে। পরশু দিন আগামী 16 সেপ্টেম্বর সকাল 10টায় রাজশাহী এবং খুলনা ম্যাচ অনুষ্ঠিত হবে রাজশাহীর মাঠে, সেটা পূর্ব নির্ধারিত। কিন্তু ঢাকা এবং রংপুর ম্যাচ হওয়ার কথা ছিল দুপুর 1:30টায় বগুড়াতে, সেই বগুড়ার সেই ম্যাচটি চলে আসছে রাজশাহীর মাঠে। আগামী 2 দিন এভাবে ঢাকা বরিশাল এবং ঢাকা রংপুর ম্যাচটি রাজশাহীর মাঠে অনুষ্ঠিত হবে। পাশাপাশি রাজশাহীর যে নিজস্ব দুইটা ম্যাচ আগে থেকে ফিক্স ছিল সেগুলো তো হবেই। এই এনসিএল টি20 লিগের টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান বিসিবি পরিচালক আকরাম খান তিনি জানিয়েছে যে ভারী বৃষ্টিপাতের কারণে আগামী 2 দিন বগুড়াতে খেলা হওয়া সম্ভব না, তাই এই দুটি ম্যাচকে এখানে নিয়ে আসা হয়েছে। অন্যদিকে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যদি বৃষ্টি আরও বেশি বাড়ে বগুড়াতে, যেহেতু বগুড়ার আবহাওয়াটা রাজশাহী থেকে বেশি খারাপ এই মুহূর্তে, সেক্ষেত্রে বগুড়ার যে বাকি ম্যাচগুলো হওয়ার কথা ছিল 17, 18 এবং 19 সেপ্টেম্বরে, সেই ম্যাচগুলো কি রাজশাহীতে আসবে কিনা সেটা দেখার বিষয়। যদি 15 সেপ্টেম্বর আগামীকাল 16 সেপ্টেম্বর যদি বৃষ্টি আবারও না কমে, পাশাপাশি মাঠ প্রস্তুত হতে বেশি সময় লাগে, সেক্ষেত্রে বগুড়াতে অনুষ্ঠিত হওয়া আগামী 17, 18 এবং 19 সেপ্টেম্বরে তিনটি ম্যাচও চলে আসতে পারে রাজশাহীতে। তাই বগুড়ার ফ্যান্সদের জন্য তো খুবই হতাশাজনক যে আবহাওয়ার কারণে তারা ম্যাচগুলো দেখতে পাচ্ছে না, অ্যাটলিস্ট আগামী 2 দিনের ম্যাচও দেখতে পাচ্ছে না, আজকের ম্যাচটা পরিত্যক্ত হয়েছে। তবে তারা অবশ্যই প্রার্থনা করবে, দোয়া করবে যে 17, 18, 19 সেপ্টেম্বর তিনটি ম্যাচ যাতে বগুড়াতে অনুষ্ঠিত হয়, যাতে তারা নিজ মাঠে বসে খেলা দেখতে পারে। তো এই ছিল আপডেট, সবশেষ আপডেট যেন আপনাদের কিরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।